ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ৫ নং দেওখোলা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কুকরাইল উত্তরপাড়া গ্রাম। এই গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে একটি সরকারি রাস্তা, যা বর্তমানে জনভোগান্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
এই প্যাক ভাঙ্গিয়ে হাতে জুতা নিয়ে বাড়ি যাইতে হয়, আবার বাড়ির থেকে জুতা লিয়ে হয় বাজারও যাইতে হয় হাতে নিয়ে। আমরা এই বিশাল অসুবিধাতে আছি এই রাস্তা নিয়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাইতে পারি না, জুতা মুতা হাতে করে নিয়ে যাওয়ার লাগে, কোনো কোনো সময় পইরাও যাই পিছলা, এরকম অসুবিধায় আছি আমরা।
রাস্তা লয়ে আমরা খুব সমস্যার মধ্যে আছি, হাট বাজার যেতে পারি না, ব্যবসা বাণিজ্য করতে পারতাছি না, রুগী থাকলে রুগী টুগী লইয়া আমরা যাইতে পারি না, অনেক সমস্যার মধ্যে আছি রাস্তা নিয়ে আমরা।
অন্যদিকে ছোট বাচ্চাদের স্কুলে যেতেও বিভিন্ন সমস্যা হচ্ছে। মাঝে মাঝেই দেখা যায় ছোট বাচ্চাদের স্কুল ড্রেস বা ব্যাগে পানি বা কাদা লেগে গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় রাস্তায় বেশ কিছু ইটের রাবিশ দেওয়া হলেও বর্তমান রাস্তাটির মাঝপথে খুবই খারাপ অবস্থা।
বৃষ্টি হইলে কাদা ফেক হয়ে পোলাপান স্কুলে যেতে পারে না, রাস্তাঘাট দিয়ে চলাচল খুব খারাপ অবস্থায় আছে। হালকা পাতলা খোয়া সিপটিন যাই ওই অবস্থা হওয়া তো চলার মতো একটা ব্যবস্থা যাতে সরকারে করে।
রাস্তাটার মধ্যে চলাফেরা করবা হয় না, যাবা হয় না কোনো হানো, আমরা এই গাড়ি গুড়ি লিয়ে যা হয় না, এমনি কোনো বাইরের হয় না, খুব সিজ্জতের মধ্যে আছি। সরকারের কাছে এটি আঙ্গর ই আবদার, এই রাস্তাটা আঙ্গর করিয়ে দেন।
দেওখোলা টু নামাগাতলাসেন মেইন রোড থেকে আয়ুব আলী ফকিরের বাড়ি পর্যন্ত প্রায় ৮০০ মিটার দূরত্ব। এই কাঁচা রাস্তা এখন কাদায় একাকার। বর্ষা হলেই এই রাস্তাটি চলাচলের একদম অযোগ্য হয়ে যায়। সাধারণ মানুষেরও অনেক সময় জুতা হাতে নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়।
বৃষ্টি মিষ্টি আইলে রাস্তা দিয়ে আমরা আড়ার হই না, জুতা খুললে হাতে লই আর লাগে, একটা ভ্যান দিয়া মালামাল আনলেও তো বাইক নিয়ে যাবার হয় না।
আমাদের কুকরাইল কান্দাপাড়ার রাস্তাটা খুবই দুঃখজনক। দীর্ঘদিন ধরে এই বৃষ্টি আসলে আমরা গাড়ি নিয়ে বেরোতে পারি না। আমার নিজস্ব গাড়ি থাকা সত্ত্বেও আমি বাজার যেতে পারছি না, আমার হেঁটে হেঁটে যাওয়ার লাগতেছে। আর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি।
রাস্তার লেগে ঘরতেই বেরিয়ে হই না, জুতা হাতে করে লয়ে যাওয়ার লাগে, ফুলাফান দিয়ে বাজারে দোহানো ফাটাবার ছিল যায় না, এমন অবস্থা, কাদা ফেক। আমি তো এমনি অসুস্থ, তারপরেও যে জামু হাত পাক যাইতে পারি না, ঘরেই বসে থাকি।
আমরা চলতে পারি না, আটতে যাওয়ার পারি না, গাড়ি ঘোড়া সমান কোনো গাড়ি ঘোড়া নিয়ে পারি না, কিচ্ছু না।
মেঘ এলিয়ে আলু ফালু বাজেতে হয়, কাদা আগুন যায় না, ফেক ঘর জাল লাগে ফেক লইয়া তিনজন চারজন মানুষ লইয়া লোক লইয়া আইলে গাড়ি গেছে ঘরে গাড়ি দেখাইয়া তুলন যায় না।
স্থানীয়দের অভিযোগ, কষ্টের সীমা ছাড়িয়ে গেছে। বিশেষ করে মুরগি পোলট্রির ব্যবসায়ীরা চরম সমস্যায় পড়েছেন। খাদ্য, মুরগি বাচ্চা ও বস্তা আনা, মুরগি ক্রয় বিক্রয় সব কিছুতেই বাধা হয়ে দাঁড়িয়েছে এই কাদামাখা রাস্তা।
আমরা এই রাস্তা দিয়ে স্কুলে যাবার পাই না, তারপরে এই যে মুরগি পালি, ফার্মের মুরগি বিক্রি করার পাই না। কত চেয়ারম্যান মেম্বার আইলো, তাদেরকে বললাম যে মুরব্বীরা কইলো, কেউ আমাদের সঙ্গেই দেয় না। তার
তিনটা ফার্ম আছে, তিনটা ফার্মের মধ্যে কোনো খাদ্য বা কোনো মুরগির বাচ্চা এগুলি আনা নেওয়া করা যায় না, খুব সমস্যা আর কি।
বৃষ্টি আসলে যানবাহন তো দূরের কথা, মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। অনেক সময় এই রাস্তা দিয়ে পায়ের জুতা হাতে নিয়ে চলাফেরা করতে হয়।
রাস্তার কারণে আমরা নমাজ ভালো করে পড়তে পারি না, আমরা রাস্তা দিয়ে যাইতেই পারি না ভালো করে। কত মেম্বার চেয়ারম্যানই করলাম, কিন্তু এই রাস্তাঘাট কিছু সহযোগিতা করলো না। বৃদ্ধ মানুষ আছে, তারা চলতে পারে না, আমরা তো কোনোভাবে চলতে পারি, অনেক কষ্ট করে আমরা চলি, তারা কেমনে চলবে?
একজন মরলে যে মানে এই দিক দিয়ে যে লাশটা নিব এই অবস্থাটাও নাই, তাহলে আমরা কেমনে কি করবো? মানে রাস্তাতে চলাই যায় না। আমরা স্কুলে যাই কত কষ্ট করে যাওয়া হয়, মুরব্বী তো মানে বাসাতে বাইরে দিতে পারে না, নামাজটা কেমনে পড়বো এটারও কোনো ঠিক নাই। কেউ ওই যে একটা গাড়ি ঘোড়াও লইয়ার পায় না যে হ্যাঁ মাল সামান আনুর লাগে, বাড়ির মধ্যে কত মানুষের কত দরকার, কিছুই করার পায় না।
বৃষ্টি হইলে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করার জুতা হাতে নিয়ে বাজারে যাইতে হয়, দোকানে যাইতে হয়।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল ইসলাম ভাই বলেন, বর্তমানে আমাদের ৫ নং দেওখোলা ইউনিয়নে বেশ কয়েকটা কাঁচা রাস্তা রয়েছে। বৃষ্টির দিনে এই রাস্তাগুলো দেখলে মনে হবে যেন হাল চাষ করে রেখেছে।
আমাদের ৫ নং দেওখোলা ইউনিয়নে যেসব রাস্তা আছে তার মাঝখানে 70% রাস্তায় কাঁচা। রাস্তার ভিতর যেমন হাল চাষ করলে যে অবস্থা হয় রাস্তাঘাটের, ঠিক ওই অবস্থা বর্তমান আমাদের এই কাঁচা রাস্তাগুলো। এর পাশাপাশি অল্প কিছু রাস্তা আছে পাকা, যেই পাকা রাস্তা কাঁচার চাইতেও খারাপ। হয় দেওখোলা বাজার হতে কাটাখালী রাস্তা, এই রাস্তাটা এতটাই খারাপ অবস্থা যে জায়গাতে কোনো গাড়ি চলাচল করতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হচ্ছে।
এই রাস্তাটির কারণে এলাকার মানুষ অনেক ভোগান্তিতে আছেন। আমরা চাই দ্রুত এই রাস্তাটি সংস্করণ করা হোক, যাতে সাধারণ মানুষ একটু স্বস্তি পায়।
কুকরাইল হতে তেলিগ্রামের যে রাস্তাটা, কাঁচা রাস্তা, দেওখোলা বাজার দক্ষিণ পাশ থেকে পশ্চিম দিকে যে রাস্তা চলে গেছে, এটার অবস্থা খুব নাজুক। আরেকটা রাস্তা হচ্ছে কুকরাইল, যেটা কুকরাইল কান্দাপাড়া বলা হয়, এখানে একটা রাস্তা আছে আমাদের প্রায় 22 ফিট পাশ। রাস্তাটার এমন অবস্থা হয়েছে যে ওই জায়গার মধ্যে মনে হয় কৃষকরা ধান লাগাইতে পারবে, এই অবস্থা হয়ে গেছে। দেওখোলা ইউনিয়নের যারা বর্তমানে দায়িত্বশীল আছেন, অবশ্যই অবশ্যই আপনাদের উচিত দেওখোলা ইউনিয়নের কাঁচা রাস্তাগুলো মানুষের চলাচলের উপযোগী করা, মানুষ যাতে এটাতে চলাচল করতে পারে। রাস্তা আছে ঠিক আছে, কিন্তু চলাচলের অনুপযোগী এমন রাস্তা দেওয়া আমাদের কোনো লাভ নেই। আমি ৫ নং দেওখোলা ইউনিয়নের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে এবং ইউনো মহোদয়ের কাছে অনুরোধ রাখবো, ৫ নং দেওখোলা ইউনিয়নের প্রতি সুদৃষ্টি রাখেন। আমাদের ৫ নং দেওখোলা ইউনিয়নের মানুষ খুব দুর্ভোগে আছে, আপনারা একটু পাশে দাঁড়ান।
একটা রাস্তা উন্নয়ন মানে শুধু মাটি ফেলা না, এটা মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের সরাসরি একটা অংশ। আশা করি স্থানীয় প্রশাসন এবং প্রতিনিধিরা শীঘ্রই এই রাস্তাটি নিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন।